হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another vlog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাবার বাড়িতে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই যে হঠাৎ করেই বৃষ্টিটা শুরু হয়েছে। বৃষ্টি দেখতে মাশাআল্লাহ এত ভালো লাগছিল। আর ঘরের চালের উপর, টিনের চালের উপর টাপটুপ শব্দ, এই শব্দটা কিন্তু খুবই ভালো লাগে আমার। আর এই যে আমি হাত পেতে দিয়েছি বৃষ্টির পানি ধরার জন্য, এত মজা লাগে। আর গ্রামে এসে কিন্তু আমি বৃষ্টিতে ভিজে গোসল করছি। যাই হোক, ওই যে দূরে আপনাদেরকে পুকুর দেখাচ্ছি, তো এই যে এই পুকুরটা দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু গোসল করছি ইচ্ছা মতো, বৃষ্টিতে ভিজে খুবই মজা করছিলাম। আর আমার চাচাতো বোনরা ওরা আসছে, তো ওদের সাথেও কিন্তু বৃষ্টিতে ভিজে খুব মজা করছিলাম। তারপর এই যে আমরা কয়েক বোন আর কি মিলে আমাদের পাশেই আর কি বাড়ির পাশেই এখানে আসছি। তো এই জায়গাটা পড়ে আছে শুধু শুধু। এখানে আমার আর কি তিন চাচা, যে কোনো তিন চাচা আর কি আসবে, তো তিন চাচার জন্য এই জায়গাটা রেখে দেয়া হয়েছে। কিন্তু কেউই এখন আর বাড়ি করছে না, কারণ তারা বাহিরে বাড়ি করেছে, মানে বাহিরে তাদের আর কি বাড়ি আছে, এজন্য গ্রামে আর এখানে করে নাই, তো জায়গাটা পড়ে আছে। তো আমরা আসছিলাম, এসে এই যে এখানে কিন্তু পুকুরও আছে একটা, এই পুকুরের আর কি গ্রামের অন্য মানুষরা আর কি ইউজ করছে, এখানে গোসল করা থেকে শুরু করে কাপড় কাচা সব কিছু আর কি ওই পুকুরে তারা করে থাকে, আমরা তো ইউজই করি না। যাই হোক, আর এই যে আমার বোনের মেয়েটা মাশাআল্লাহ খুবই এনজয় করছে গ্রামে এসে। আর এই যে আম গাছে আম, প্রচুর আম ধরে আছে, কিন্তু আম পাড়ার একটা মানুষও নাই। যাই হোক, আর এই যে তাল গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের বাড়ির সামনেই আর কি রাস্তার সাইডে। তো তাল গাছে কি সুন্দর করে পাখি আর কি বাসা বেঁধেছে, মানে বাবুই পাখির বাসা। তো এই যে কারিগর বাবুই পাখি, যাই হোক বাবুই পাখির বাসাটা যে এত সুন্দর, কি সুন্দর করে কারুকাজ করেছে, মনে হয় মানুষও এত সুন্দর করে পারে না যে তারা এত সুন্দর করে বাবুই পাখির আর কি বাসা, তাদের বাসাটা আর কি বুনেছে। আর তারপর অবশেষে এই যে ওরা কিন্তু সন্ধ্যার আগেই আর কি বিকালের দিকে রওনা দিয়েছে, চলে যাচ্ছে ওদের বাসায় আর কি। তো আমি অনেকটা রাস্তা এগিয়ে দেওয়ার জন্য আসছিলাম। আর এই যে সকালবেলাতে ঘুম থেকে উঠেই বড়শি নিয়ে এসে চলে এসেছি পুকুরে মাছ ধরার জন্য। হঠাৎ করে এই ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে পুকুরে কত মাছ ধরতাম আগে ছোটোবেলায়। তো এখন এই যে খুবই ইচ্ছা করছিল, তো বড়শি ফেলছি, টপ টপ করে মাছ বাজছিল। আর এই যে ছোট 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 আর কি তেলাপিয়া মাছ, এই তেলাপিয়া মাছ কিন্তু অনেক হয়েছে পুকুরে। তো আমার সাথে আমার ভাইয়ের আর কি চাচাতো ভাইয়ের ছেলেটা, ও আর কি মাছ ধরছিল, ও বড়শি ফেলছিল, আমিও ফেলছিলাম, ওরটাও মানে টপাটপ করে বাজছিল, আমারটাও বাজছিল। আর এই যে আটা, মা আর কি আটা ছেনে দিয়েছে, গমের আটা। তো এই আটা দিয়েই কিন্তু মাছ ধরছিলাম। ছোটোবেলায় বৃষ্টিতে ভিজেও কত মাছ ধরেছি তার ঠিক নাই। আর এই যে অলরেডি কিন্তু বড়শি দিয়ে তিনটা মাছ ধরেছি পুকুর থেকে, তাজা মাছ ধরা বড়শি দিয়ে। এটা যারা করেছে মানে তারা যে তারাই কিন্তু বোঝে যে এটার মধ্যে কি একটা আনন্দ আছে। আসলেই কিন্তু বড়শি দিয়ে মাছ ধরার মধ্যে প্রচুর আনন্দ। আর এই যে বড়শিতেই আমি মাছটা ধরে রেখেছি, আর আমার ভাইয়ের ছেলেটাও আর কি ও আমার সাথে খুবই মজা করছে মাছ নিয়ে। তো এই যে টাটকা টাটকা মাছ আর কি পুকুর থেকে ধরছি, তবে অনেক মাছ কিন্তু ধরেছিলাম, প্রায় আধা ঘন্টার মধ্যে অনেক মাছ ধরে ফেলেছিলাম। তারপর আর কি দুইটা বড়শি মাছ আর কি বড় মাছ এসে কেটে নিয়ে চলে যায়, পরে আর মাছ মারা হয় নাই। তো দেখাবো যে কতগুলা মাছ ধরেছি। তো ভিডিওর এ পর্যায়ে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার video কন্টিনিউ করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই যে দেখতে পাচ্ছেন এতগুলা মাছ কিন্তু আমরা দুজন আর কি বড়শি দিয়ে ধরেছি, খুবই ভালো লাগছিল। আর এই মাছগুলা কিন্তু আরও অনেক বড় হবে, তো ছোট মানে ছোটটাই বেঁধেছে, বড় মাছ তেমন একটা বাঁধে নাই। আর পুকুরে কিন্তু পুঁটি মাছও ছিল, পুঁটি মাছ দুই একটা বেঁধেছে, জাপানি পুঁটি আর কি। তারপর মাছ মেরে যখন এই যে ঘরে চলে এসেছি তখন দেখি যে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি নামছে আর কি। বৃষ্টি দেখতে খুবই ভালো লাগে। বাবার বাড়িতে আসলে ঘোরাঘুরি মানে খুবই ভালো লাগে। আর অনেক দিন পর পর যেহেতু আসি, একদমই যেতে ইচ্ছা করে না ঢাকাতে, তারপরেও তো আসা লাগে। তো এই যে বাবার বাড়ির আঙিনা চারপাশে আর কি ঘুরে বেড়াই, এসে কিন্তু বসে থাকি না, খুবই ভালো লাগে হাঁটা চলাফেরা। আর ঢাকাতে তো বাসার মধ্যে অলস টাইম শুয়ে বসে কাটানো হয়, কাজকর্ম যাই হোক। আর গ্রামে আসলে এই যে খোলামেলা পরিবেশ, আমার মেয়েটাও তো সেই আর মানে খুবই খোলামেলা পরিবেশ পেয়ে খুবই আনন্দ করছে, সেই সাথে তো মানে একদম আমার কথা শুনতেই চায় না। আর এই যে এই মাছগুলা দেখতে পাচ্ছেন, এই মাছগুলা কিন্তু আমি ঢাকাতে নিয়ে আসব। জাল দিয়ে আর কি মাছগুলা মারা হচ্ছে, আমাদের আর কি গ্রামের একজনকে দিয়ে এই যে মাছ ধরানো হচ্ছে জাল ফেলে। তো ওই লোকটা আর কি জাল ফেলে অনেকগুলা মাছ মেরে দিয়েছে।
জাল ফেলে মৃগেল আর সিলভার কাপ এই দুইটা মাছই বেশি বাঁধছিল। তেলাপিয়া মাছ কিন্তু প্রচুর আছে, বড়শি দিয়ে তেলাপিয়া মাছ কিন্তু ধরা যায় অনেক, কিন্তু জালে একটা তেলাপিয়া মাছও বাঁধছিল না। আর এই যে পুকুরে কিন্তু যে মাছগুলো আছে বড় বড় মাছ, ওগুলা কিন্তু পানির একদম তলাতে চলে গিয়েছে, যার কারণে বাঁধছিল না, কারণ পুকুর একদমই ভর্তি। দেখতেই পাচ্ছেন যে কতটা ভর্তি পুকুর আর কি পানি, কারণ এর আগে বৃষ্টি হয়েছে প্রচুর, এই বৃষ্টিতেই আর কি পুকুর ঘাট সব কিছু ভরে গিয়েছে। আর এত পানিতে আর কি তেমন একটা মাছ কিন্তু বাঁধতে চায় না। তারপরেও অনেক খ্যাপ আর কি জাল ফেলেছে, ফেলে বা অবশেষে এই যে অনেকগুলা মাছই কিন্তু ধরা হয়েছে। গ্রামের বাড়িতে এসে যারা আমার মতো এই যে এরকম এরকম আর কি পরিবেশের মধ্যে এনজয় করছেন, খুবই মানে তারা তো খুবই আনন্দ উপভোগ করছে আমার মতো। যাই হোক, আর গ্রামে এসে এগুলাই কিন্তু ভালো লাগে, এগুলাই ভালো লাগার জিনিস। আর এই যে আমার ভাইয়ের ছেলে, ও তো একটা মাছ নিয়ে কি যুদ্ধ শুরু করেছে মাছটা ধরে রাখার জন্য। যাই হোক, অনেক সময় ধরেই কিন্তু জাল ফেলা হচ্ছিল, তো পানি যেহেতু প্রচুর সেহেতু মানে মাছ তেমন একটা বাঁধতে চাইছিল না। গ্রামের বাড়িতে আসলে টাটকা টাটকা জিনিস নিয়ে যেতে ইচ্ছে করে ঢাকাতে। আর যাওয়ার সময় কিন্তু পুটলা পুটলিও মা বেঁধে দেয় অনেক কিছু, তো নিয়ে আসি ঢাকাতে। আর এই যে জাল দিয়ে মাছ ধরা হচ্ছে, এগুলাও কিন্তু আমি ঢাকাতে নিয়ে আসব। সেই সাথে কিন্তু আরও অনেক কিছু গুছিয়ে রেখেছি, তো এক ভিডিওতে সব কিছু share করা সম্ভব না, সবই share করব আর কি। যাই হোক, কী কী নিয়ে যাচ্ছি ঢাকাতে। তো এই যে কাঁঠালের বিচি, কাঁঠালের বিচি কিন্তু আমার খুবই পছন্দের একটা জিনিস। তো এই কাঁঠালের বিচি ভর্তা আমার সব থেকে বেশি ভালো লাগে, খুবই ফেভারিট একটা জিনিস। তো এই যে তিনটা কাঁঠাল আর কি আমার ভাবির বাড়ি থেকে এসেছিল, আমাদের বাড়িতে কিন্তু কাঁঠাল নাই, তো কাঁঠাল তো আর খাই নাই, কাঁঠালের বিচিগুলা আর কি রেখে দিয়েছি যে কাঁঠালের বিচিগুলা রান্না করে খাওয়া যাবে অথবা ভর্তা করে। আর এখানে এই যে মা অনেক শাক তুলেছে, পাঁচমিশালি শাক আর কি, বিভিন্ন রকম শাক। তো এই শাকগুলো আর কি ঢাকাতে নিয়ে আসব, এজন্য আর কি মা গুছিয়ে দিচ্ছিল। তো এখন শাকগুলা তোলা হয়ে গেছে, এখন বেছে নেওয়া হচ্ছে, কারণ সুন্দর করে বেছে নিয়ে আসলে ঢাকাতে এসে তেমন একটা কষ্ট করা লাগবে না আমার। আর এই যে বস্তা ভর্তি, তো বস্তার মধ্যে কিন্তু অনেক রকম পুটলা পুটলি করা হয়েছে, অনেক আইটেম আর কি নিয়ে আসবো, এজন্য আর কি বস্তা ভর্তি করেছি।
আর যেহেতু আমার রাত্রেবেলাতে গাড়ি, রাত দশটার সময় আর কি গাড়ি, তো চলে আসব। তো পরবর্তী ভিডিওতে সেগুলো আপনাদের সাথে share করব। তো আজকের মতো আমার ভিডিওটা রাখছি। আর এই যে আমার শাকগুলা কিন্তু বাছা হয়ে গেছে। শহরের আর কি মানে ঢাকাতে এসে আর কি তেমন একটা কষ্ট করা লাগবে না। আর এই যে পুঁই শাক, টাটকা পুঁই শাক, এগুলাও কিন্তু তোলা হয়েছে, জাংলার পুঁই শাক আর কি। তো জাংলার পুঁই শাক কিন্তু খুবই সুস্বাদু খেতে, তো এগুলাও কিন্তু নিয়ে যাব। তো আজকে আর share করছি না কি কি নিয়ে যাচ্ছি, সব কিছু পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। তো আজকের মতো ভিডিওটা রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।